ফ্রান্সে রেল নেটওয়ার্কে হামলার পর এবার টেলিকম স্থাপনায় হামলার ঘটনা ঘটল। রোববার দিনগত রাতে এই হামলা করা হয় বলে জানিয়েছে ফ্রান্সের টেলিফোন অপারেটর সংস্থা এসএফআর। দেশের অন্তত পাঁচটি অঞ্চলে টেলিযোগাযোগ নেটওয়ার্কের তার কেটে দেয় দুর্বৃত্তরা।
কয়েকদিন আগে রেল নেটওয়ার্কে হামলার রেশ কাটতে না কাটতেই এবার টেলিকম স্থাপনায় হামলার ঘটনা ঘটল ফ্রান্সে। রোববার রাতে দেশটির কয়েকটি অঞ্চলের মোবাইল টাওয়ার ও টেলিকম স্থাপনায় হামলা ঘটেছে বলে জানিয়েছেন Secretary of State for Digital Affairs Marina Ferrari. সামাজিক মাধ্যম এক্সে মারিনা ফেরারি জানান, আকস্মিক এই হামলার কারণে ফ্রান্সের কিছু অঞ্চলে টেলিফোন ও মোবাইল যোগাযোগ ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে। এ ধরনের তৎপরতাকে কাপুরুষজনিত এবং দায়িত্বহীন বলে উল্লেখ করেছেন মারিনা। ফ্রান্সের টেলিফোন অপারেটর সংস্থা এসএফআর এর মুখপাত্র জানিয়েছেন, দেশের অন্তত পাঁচটি অঞ্চলে টেলিযোগাযোগ নেটওয়ার্কের তার কেটে দেওয়া হয়েছে। রোববার দিনগত রাতে এই ঘটনা ঘটেছে বলে জানান তারা। সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, দেশটির দক্ষিণাঞ্চলে টেলিকমের লাইন কাটা হয়েছে। সেই সঙ্গে ভাঙচুর করা হয়েছে প্যারিসের ওইসে এলাকা এবং France লুক্সেমবার্গ সীমান্তবর্তী মেউজ এলাকায় এসএফআর এর আঞ্চলিক অফিস ও টেলিকম সংক্রান্ত বিভিন্ন স্থাপনা। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি। শেষ খবর পাওয়া পর্যন্ত কারা এই হামলা চালিয়েছে এ সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি। এর আগে গত শুক্রবার ফ্রান্সের উচ্চগতির রেল নেটওয়ার্কে হামলার ঘটনা ঘটে। দুষ্কৃতিকারীরা দেশের বেশ কিছু এলাকার রেললাইন উপড়ে ফেলা, স্টেশনে আগুন দেওয়ার পাশাপাশি উচ্চগতির ট্রেন চলাচলের জন্য অপরিহার্য ফাইবার অপটিক ক্যাবলসও জ্বালিয়ে দেয়। তবে সোমবার থেকে দেশটির রেল চলাচল ফের স্বাভাবিক হয়েছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।